জয় হিন্দ। স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আসন্ন S S C, TET, N T P C, P S C food clerkship, Calcutta police, আট বাহিনী, S S C G D, এই সমস্ত পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসতে পারে সেরকম আর এক সেট প্রশ্ন নিয়ে আজ তোমাদের সামনে আমি এসেছি। অলরেডি আমরা এরকম প্র্যাকটিস ধরনের অঙ্ক দেওয়া আছে এবং কত সহজে আমরা করতে পারি তুমি অঙ্কগুলো দেখলে বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি, আমরা অঙ্কগুলো করতে থাকি। আমরা আগে অনেকগুলো অঙ্ক করেছি, তোমরা নিশ্চয়ই বুঝে দেখেছো। এবার দেখো ছ নম্বর সেটের অঙ্কটা আমরা দেখি কি আছে। এখানে বলা আছে যে প্রতি যাত্রায় বাস থেকে একশো টাকা আয় হয়। এবার ভাড়া পঞ্চাশ পয়সা বেড়ে গেল, যাত্রী সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল, তাহলে প্রতি যাত্রায় বর্তমান আয় কত? তাহলে দেখো এই ভাড়া যে আয়টা আসে কি করে আসে আয়টা, আমরা যতবার ভাড়া খাটছে এবং যতজন যাত্রী যাচ্ছে এদের গুণফলের সমষ্টি একশো, তাই না? ধরো এই মনে করো বাস ভাড়া, এই মনে করো বাস, ঠিক আছে, এই বাস যাচ্ছে আর এই মনে করো যাত্রী, ঠিক আছে। তাহলে যদি দশ বার বাসটা চলে এবং দশজন যাত্রী ওঠে তাহলে ক টাকা আসে? দশ গুণ দশ একশো। এটা আমি ধরে নিলাম, কিন্তু এটা বলা আছে না, তাহলে এই দশ দশ কেন পেলাম? আমি এটা ধরে নিলাম যে দশ বার বাস চলছে এবং দশজন যাত্রী উঠছে, ভাড়া কত? একশো টাকা। এবার কি হলো, এই ভাড়া ফিফটি পার্সেন্ট বেড়ে গেল। কী হলো, ভাড়া ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, মানে কি বাসের যে ভাড়া ছিল, ঠিক আছে, এটা কত হলো? ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, মানে আগে দশ টাকা থাকলে এখন কত? ফিফটি পার্সেন্ট বেড়ে পনেরো টাকা হয়ে গেল, ঠিক আছে। আর কি হলো, যাত্রী সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল। আগে দশজন যাত্রী চলতো, এখন যাত্রী কত? কুড়ি পার্সেন্ট কমে আটজন এসে গেল, তাই না? তাহলে আট গুণ পনেরো কত হবে? এই যতবার বাসটা চলছে এই সঙ্গে আট গুণ পনেরো কত? একশো কুড়ি। তাহলে বর্তমানে কত হবে? একশো কুড়ি টাকা বর্তমানে আয় হবে। খুব সহজে আমরা বুঝতে পারলাম, অপশান সি। আমরা এটা আমরা নিজেরা ধরেই করব, খুব সহজে, কোনো সমস্যা নেই, না বুঝলে অবশ্যই বলবে। তারপরে দেখো, একটি জলাধারে চার ভাগের তিন ভাগ জলপূর্ণ ছিল, তা থেকে সবজি সবজি বাগানে এত লিটার জল দেয়া হলো, এখন জলধারতে কি আছে? অর্ধেক জলপূর্ণ রইল। তাহলে দেখো আগে ছিল কত? তিনের চার অংশ ছিল। এবার কি হয়েছে? আটচল্লিশ লিটার জল তুলে নেওয়া হয়েছে, এখন কত আছে? এখন আছে একের দুই, তাই না? তাহলে দেখো এই তিনের চার থেকে যদি আমি আটচল্লিশ বাদ দিই তার মানে একের দুই না? যদি আমি একবারে না করে যদি আমি আলাদা করে করি, দেখো আগে ছিল কত? তিনের চার অংশ জল ছিল, এর থেকে আটচল্লিশ লিটার তুলে নেওয়া হলো, এখন কত আছে আমার? এখন হচ্ছে হাফ অংশ, তাই না? তাহলে এটা থেকে আমি এটা বাদ দিলাম, তাহলে হাফ অংশ। তো এটাই আমি সাজিয়ে লিখলাম একবারে যে এটা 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 যদি এদিকে আসে তাহলে কি বিয়োগ হবে না? তাহলে দেখো বিয়োগ হলো, তাহলে এত অংশ থেকে এত অংশ তোলা হলো সমান সমান আটচল্লিশ লিটার, বোঝা গেল? তাহলে ওই ট্যাঙ্কটিতে কত অংশ জল ধরতো? তাহলে লসাগু কোটি চার দুই লসাগু কত? চার, এদিকে তিন বিয়োগ দুই কত হয়? আটচল্লিশ সমান সমান একের চার সমান সমান আটচল্লিশ, এক অংশ মানে কত হবে? আটচল্লিশ গুণ চার, আটচল্লিশ দুগুণ একশো ছিয়ানব্বই দুগুণ একশো বিরানব্বই, তাহলে অপশান ডি একশো বিরানব্বই লিটার জল ওই চৌবাচ্চায় ধরতো। বোঝা গেল? সহজ একটি অঙ্ক, কোনো কঠিন না। এভাবে অঙ্কগুলো আমরা করবো, খুব সহজেই হয়ে যাবে। দেখো পরের অঙ্কটা কি আছে। এখানে দেখো কি আছে, দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মেশালে আট টাকা দরে বিক্রি করা যাবে, তাতে কত লিটার জল? তাহলে দেখো আগে ছিল বারো লিটার দুধ কত করে কিনেছে? দশ টাকা করে, তাই না? বারো লিটার দুধ দশ টাকা কিনে কেনা হয়েছে। এবার দেখো এই জল মিশিয়েছে, তাহলে এখন কত? বারো লিটার দুধ ছিল, সঙ্গে জল মিশিয়েছে কতটা আমি জানি না, এই জল মিশিয়েছে, এখন কি কত বিক্রি করছে? বিক্রি করছে আট টাকা করে। তাহলে দেখো এই বারোর সঙ্গে এক্স লিটার জল যোগ করা হওয়ার ফলে কী হলো? আট টাকা বিক্রি করছে। আর আগে শুধু সলিড দুধ কত? দশ টাকা। তাহলে এই দুটো সমান না আমার, কারণ দাম তো আর পার্থক্য হচ্ছে না, দাম তো একই থাকছে আমার, তাই না? এবার দেখো চার দিয়ে কেটে দিই আমি, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে তিন, তাই তো? তাহলে তিন দশে তিরিশ সমান সমান বারো দুগুণ চব্বিশ প্লাস টু এক্স, তাই না? তাহলে টু এক্স কত? টু এক্স সমান সমান কত? এই তিরিশ থেকে চব্বিশ বিয়োগ হবে, কত হবে? ছয়। তাহলে টু এক্স মানে কত? ছয়। এক্স মানে ছয়কে আমি দুই দিয়ে ভাগ করলে কত হবে? তিন। তাহলে আমি তিন লিটার জল আমি মেশাতে পারবো। অপশান এ উত্তর। ঠিক আছে, কত সহজ একটি অঙ্ক। তারপরটা দেখো কি আছে, কোনো পরীক্ষায় কমল থার্টি পার্সেন্ট নম্বর পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করে এবং মোহন ফর্টি পার্সেন্ট নাম্বার পায় এবং সে পাঁচ নম্বর থেকে থার্টি ফাইভ নম্বর বেশি পায়, তাহলে পরীক্ষা পাঁচ নম্বর কত ছিল? খুব ভালো একটি অঙ্ক। তাহলে দেখো এই কমলের ঘটনা কী ঘটে দেখো, ও থার্টি পার্সেন্ট নম্বর পেয়েছে, পেয়ে যদি আরও পনেরো নম্বর পেতো, এর সঙ্গে যদি আরও পনেরো নম্বর পেতো তাহলে সে পাশ করে যেত, তাই না? এই থার্টি পার্সেন্ট নম্বর পেয়েছে কিন্তু পাওয়ার পরে পনেরো পনেরো নম্বরের জন্য ফেল করে গেছে। মোহন কী করছে? মোহন ফর্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, কিন্তু কী হয়েছে? পাঁচ নম্বর থেকে আরও কী হয়েছে? আরও থার্টি ফাইভ বেশি পেয়েছে, তাই না? থার্টি ফাইভ কী হয়েছে? বেশি পেয়েছে। তাহলে দেখো এই পাঁচ নম্বর থেকে যদি thirty five percent thirty five বাদ দিই আমি, ফর্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ বাদ দিলাম, তাহলে পাস এক্স্যাক্ট পাস ভ্যালু। তাহলে দেখো এই থার্টি থেকে যখন থার্টি থেকে বাড়তে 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 ফর্টি আসলো, তাহলে দেখো এই টেন পার্সেন্ট বাড়লো না এখানে, আলটিমেট টেন পার্সেন্ট বাড়লো তো, থার্টি পার্সেন্ট একজন পেয়েছে, একজন ফর্টি পার্সেন্ট পেয়েছে। তাহলে যখন নাম্বার বাড়ছে থার্টি থার্টি ওয়ান করতে করতে ফর্টি পার্সেন্ট আসলো, তাহলে দেখো একজনের এই পাঁচ নাম্বার করার পরেও কি পঁয়ত্রিশ নম্বর বেশি হচ্ছে না, মানে থার্টি পার্সেন্ট পেয়েছে একজন আর ফর্টি পার্সেন্ট পেয়েছে, তাহলে এই দুই পার্সেন্টের পার্থক্য কত? দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট বৃদ্ধির সমান সমান কত নম্বর বলো তো? সমান সমান এইদিকে পনেরো আর এদিকে পঁয়ত্রিশ, মানে মোট পঞ্চাশ নাম্বার বিষয় না, দশ নাম্বার বাড়লো এদিকে, কিন্তু এদিকে আমার কত বাড়ছে? পঞ্চাশ, তাই না? বোঝা গেল? পঞ্চাশ কেন? কারণ এদিকে পনেরো এই ঘাটতি পূরণ করার পরেও পঁয়ত্রিশ এক্সট্রা হচ্ছে, তাই তো? তাহলে একশো পার্সেন্ট কত হবে? এর সঙ্গে একটা শূন্য যোগ হলো, এর সঙ্গে একটা শূন্য যোগ হলো, কত? পাঁচশো নাম্বার। তাহলে পাঁচশো নাম্বারের মোট পরীক্ষা, কিন্তু পরীক্ষায় পাঁচ নম্বর কত শতাংশ? তাহলে পাঁচ নম্বর আমরা দুভাবে করতে পারি, ঠিক আছে? এক থার্টি পার্সেন্ট তো পেয়েছেই পেয়েছে, সঙ্গে যদি আরও পনেরো নম্বর পেতো তাহলে সে পাশ করতো না। তাহলে পাঁচশো নম্বরের মধ্যে পনেরো নম্বর কত শতাংশ? পনেরো নম্বর কত, দেখি কত শতাংশ আসে। একে কত একশো কত শূন্য শূন্য কেটে যায়, শূন্য শূন্য কেটে যায়, পাঁচ দিয়ে তিন, তাহলে তিন শতাংশ। তাহলে তিরিশ শতাংশ প্লাস তিন শতাংশ কত হয়? তিরিশ আর তিন তেত্রিশ শতাংশ পাঁচ নম্বর। বোঝা গেল? ও থার্টি পার্সেন্ট পেয়েছিল, পাওয়ার পরেও পনেরো নম্বর কম পায়, মানে কি শতকরায় পা তিন শতাংশ কম পায়। তাহলে তিরিশ নাম্বার প্লাস তিন নাম্বার কত? তেত্রিশ পার্সেন্ট ওর পাঁচ নাম্বার। অপশান এ উত্তর। তুমি এভাবে করতে পারো যে থার্টি পার্সেন্ট কত হবে, পাঁচশো থার্টি পার্সেন্ট দেড়শো প্লাস পনেরো একশো পঁয়ষট্টি। তুমি করতে পারো এরকম যে থার্টি পার্সেন্ট পায়, তাহলে পাঁচশোর কত পার্সেন্ট পায়? থার্টি পার্সেন্ট পায়, তাহলে পাঁচশো থার্টি পার্সেন্ট বার করি আমি, পাঁচশো থার্টি পার্সেন্ট, তাই না? তাহলে কত? এই শূন্য শূন্য কেটে যায়, এইখানে পার্সেন্ট পায় পাঁচশোর, এই দুটো শূন্য কেটে তিন পাঁচে পনেরো, তাহলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ প্লাস পনেরো, তাই না? তাহলে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি পাঁচশোর কত শতাংশ বার করে দিই, এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তেত্রিশ শতাংশ। তাহলে তেত্রিশ শতাংশ এইভাবেও আসবে, ওভাবেও আসবে। তোমরা কি করবে? তোমরা এইভাবে করবে, সহজে, এটা করলে সহজ হবে, আর বেশি ঝামেলা করার দরকার নেই। তারপরে দেখো একটি বাক্সে এক টাকা আছে, এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা মুদ্রা আছে, তাদের মিলিত এত। এবার দেখো এদের মূল্যের অনুপাত, মূল্য মূল্য অনুপাত তেরো আছে, তেরো, এটা এগারো, এটা সাত। ভালো করে দেখো। তাহলে দেখো এখান থেকে আমি সংখ্যার অনুপাত বার করে নিই যে কতগুলো সংখ্যার মূল্য এ আছে। তাহলে দেখো এই তেরো টাকা যদি এক টাকা কয়েন থাকে তাহলে মোট কটা সংখ্যা থাকবে? মোট তেরোটা সংখ্যা থাকবে। তেরো টাকা, মোট তেরো টাকা, কিন্তু এক টাকার কয়েন, তাহলে তেরোটা হবে। এবার দেখো এগারো টাকা, এখানে কত? এগারো টাকা কিন্তু পঞ্চাশ পয়সা, তাহলে কটা সংখ্যা হবে? এগারো টাকা কিন্তু পঞ্চাশ পয়সা, তাহলে নিশ্চয়ই বাইশটা হবে, বাইশটা। এদিকে সাত টাকা কিন্তু পঁচিশ পয়সা করে, তাহলে এক টাকায় চারটে পঁচিশ পয়সা, সাত টাকায় কত? চার সাতা আঠাশটা পঁচিশ পয়সা, তাই না? তাহলে এগুলো কি? এগুলো আমরা সব সংখ্যার অনুপাত, সংখ্যা, বোঝা গেল? তাহলে দেখো মোট সংখ্যা কত কত পাচ্ছি আমি?
বাইশ আর আঠাশ কত? আঠাশ আর বাইশ যোগ করলে পঞ্চাশ, আর তেরো তেষট্টি। তাহলে মোট সংখ্যা কত আমার? তেষট্টি। মোট সংখ্যা আমার তেষট্টি, তাই না? এবার তেষট্টির মধ্যে কী আছে আমার? তেষট্টিটা মুদ্রা না? এই তেষট্টিটা মুদ্রা ভ্যালু কত বলেছে আমার? তিনশো আটাত্তর, তাই না? তেষট্টি ভ্যালু কত? তিনশো আটাত্তর। আমার চেয়েছে কত? পঁচিশ পয়সা, মানে পঁচিশ পয়সার মুদ্রা কত? আঠাশটার মুদ্রা কত? আঠাশটা। তাহলে একের ভ্যালু কত হবে? তেষট্টিতে ভাগ করে দিই, আর আঠাশ দিয়ে কত হবে গুণ করে দিই। তেষট্টিতে গেলে কত হয়? তেষট্টি দিয়ে ছয়, তিনশো আঠারো আট, আর তারপরে এক ছত্রিশ একে সাঁইত্রিশ, ছয়। এবার ছয়টা আটচল্লিশের আট, লাস্ট সংখ্যা কত? ছয়টা আটচল্লিশ না? ছয়টা আটচল্লিশের আট মানে এইটা উত্তর। ছয় দুগুণে বারো আর চার ষোলো, তাহলে একশো আটষট্টিটি পঁচিশ পয়সার মুদ্রা আছে। বোঝা গেল? আমি এইভাবে করব। প্রথমে কী করবো? অনুপাতের সমষ্টিটা বার করে নেবো, বার করে তেষট্টির ভ্যালু তিনশো আটাত্তর, একের ভ্যালু কত আর আঠাশের ভ্যালু কত, এভাবে করলে আমাদের সহজেই অঙ্কটা হয়ে যাবে। তারপরে দেখো, কোনো কর্মচারীর মাসিক আয় দুই পূর্ণ এক দুই পার্সেন্ট বেড়ে যায়, তাহলে সে বাহাত্তর টাকা বেশি পায়। তাহলে এই যে এই শতাংশটাই তো বাহাত্তর, তাহলে দুই পূর্ণ দুইয়ের তিন শতাংশ, এই পার্সেন্ট বাড়া মানেই তো বাহাত্তর টাকা বাড়ে, তাই না? তাহলে এইটাই হচ্ছে মূল্য বাহাত্তর টাকা। তাহলে তার মাসিক আয় মানে একশো শতাংশ কত? তাহলে ভাঙিয়ে নিই এখান থেকে, তিন দুগুণ ছয় আর দুই আটের, আটের তিন শতাংশ, শতাংশ তুলে দিই আমি, তাহলে একশো করে দিলাম, তাহলে এত শতাংশ মানে কত? বাহাত্তর। তাহলে এখানে কী হবে আমার? এখানে এখানে এই তিনশো ভাগের আট ভাগের মূল্য কত? বাহাত্তর। তাহলে এক ভাগের মূল্য কত হবে আমার? এই বাহাত্তর গুণ তিনশো ভাগ কত? ভাগ আট, আট দিয়ে কাটলাম নয়, তিন নং কত? সাতাশ, তাহলে দু হাজার সাতশো। তাহলে দু হাজার সাতশো ওই ব্যক্তির মোট ইনকাম। বোঝা গেল? এভাবে করলে আমাদের হয়ে যাবে যে দুই পূর্ণ তিনের তিন দুই তিন শতাংশের মূল্যই বাহাত্তর টাকা, তাহলে এই পার্সেন্ট তুলে দিলে তোলা একশো চলে আসে, তাহলে এতর মূল্য কত হবে? এভাবে করলে আমার সহজেই হয়ে যাবে। তারপরে দেখো এখানে একটা অঙ্ক লেখা আছে যে ষোলো জন লোকের মোট আয় এত টাকা ও একজনের গড় আয় এত টাকা হলে তার আয় কত? তাহলে দেখো ষোলো জন লোক মিলে কত আয় করছে? এই আশি হাজার আটশো টাকা। একজন ব্যক্তি আয় করে অন্যদের গড় আয়ের থেকে একশো কুড়ি পার্সেন্ট, তাহলে তার আয় কত? তাহলে একজন ব্যক্তি কত আয় করবে? ষোলো দিয়ে ভাগ করে দিই আমি, ষোলো দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ ষোলো আশি, শূন্য, পাঁচ ষোলো আশি, এত হচ্ছে একজন।
তাহলে একজন ব্যক্তি এত টাকা আয় করে, তাই না? কিন্তু বলেছে গড়, প্রত্যেকে গড় আয় কত আয় করে? এত টাকা গড় আয় করে। কিন্তু কি বলেছে, একজন ব্যক্তি একশো কুড়ি পার্সেন্ট আয় করে, মানে এর থেকেও খানিকটা বেশি আয় করে, এই আয়ের একশো কুড়ি শতাংশ। তাহলে কত আছে এখানে? পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার পঞ্চাশ এর একশো কুড়ি বাই একশো। তাহলে দেখি কত আয় হয়। এই শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে দিই, গুণ করি কত হয়? বারোতে পাঁচ বারো ষাটের শূন্য, হাতে আমার ছয়, বারো শূন্যই শূন্য, বারো শূন্য শূন্য ছয়টা বসে যায় আমার, পাঁচ বারো ষাট। তাহলে এই ষাট ষাট মানে অপশান বি উত্তর, ছ হাজার ষাট টাকা ওই ব্যক্তির আয়। বোঝা গেল সহজ একটি অঙ্ক। এভাবে আমরা এই অঙ্কগুলো করব। তারপরে অঙ্কটা দেখো, তারপরে অঙ্কটা দেখো বলেছে কত সময় বাহাত্তর টাকা ছয় পূর্ণ একের চার সাধারণ সুদে একাশি টাকা হবে। তাহলে দেখো এই টাকা কত আমার বাহাত্তর, হচ্ছে কত একাশি, তাহলে ইন্টারেস্ট কত আমার? ইন্টারেস্ট বাহাত্তর বাদ দিয়ে থেকে আমি কোথায় নয়, ন টাকা সুদ হচ্ছে আমার। তাহলে আমরা কি জানি সরল সুদের সূত্র কি? I equal to P T R by hundred, এটা আমরা জানি। তাহলে বসিয়ে দিই আই কত, আই মানে আই মানে সুদ, সুদ মানে সুদ মানে নয়, পি কত, পি বাহাত্তর, তাই না বাহাত্তর, টি কত, টি আমি জানি না, বার করতে হবে। আর কত, এই চার ছয় চব্বিশ থেকে পঁচিশের চার মানে পঁচিশ আর চারটা আমি তলায় ছোটো করে দিয়ে দেবো আমি চার, এই পঁচিশের চার হলো আমার সঙ্গে সূত্রের আমার একশো ছিল, হয়ে গেল এই। তাহলে I equal to P T R, এই আরটা দেখো পঁচিশের চার তলা আমি দিলাম একবারে, ওই উপরে লেখার দরকার নেই, একবারে আমি তলায় দাগ দিয়ে দিয়ে দিলাম। এবার আমি কেটে সহজ করি, আমি পঁচিশে কাটলে কত হয় চার, চার দিয়ে চার আঠেরো বাহাত্তর, তাই না? নয় দিয়ে কেটে দিই দুই, দুই দিয়ে কাটে দুই, টি মানে কত, টি মানে দুই, তাহলে দু বছর সময় লাগবে। সহজ একটি অঙ্ক, জাস্ট বসাবো, উত্তর শেষ হয়ে যাবে। তারপরে দেখো এটা কি বলেছে, সাত হাজার তিনশো টাকা সরল সুদে এগারোই মে থেকে এগারোই মে থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত পাঁচ পার্সেন্ট হারে কত সুদ হবে। তাহলে দেখো এই এগারোই মে থেকে May, June, July, August, September, তাহলে কত দিন আমার হবে দিনটা আগে বার করতে হবে, ঠিক আছে? তারপরে যা নিয়ম তাই। এগারোই মে থেকে আমি মে মাস কদিন আমার, January, February, March, April, May, একত্রিশ দিন। তাহলে নিশ্চয়ই কদিন পাবো আমি এখানে এগারোই মে থেকে, তার মানে কত এখানে, এখানে উভয় দিন কাউন্ট হবে, মানে কি? তাহলে দেখো মে মাসে কিন্তু আমার, আমি যদি এগারো তারিখ বা এগারো তারিখ থেকে মে মাসে একত্রিশ দিনের মাস, তাহলে কুড়ি দিন হয়, কিন্তু বলছি উভয় দিন কাউন্ট মানে কি, উভয় দিন কাউন্ট মানে এখানে হবে একুশ দিন। মে মাসে কদিন? একুশ দিন, কারণ কুড়ি দিন না কিন্তু, কারণ ওই দিনও কাউন্ট হবে। জুন মাসে কদিন? জুন মাসে তিরিশ। জুলাই কদিন? জুলাই একত্রিশ। অগাস্টে কদিন? অগাস্টেও একত্রিশ। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কদিন? দশ দিন, মানে দশ তারিখ পর্যন্ত ধরা হবে, ঠিক আছে? এবার যোগ করে দিই কত হয় এখানে তিন, তাই না?
তিন হয়, এখানে দুই আর তিন পাঁচ আর তিন আট আর তিন এগারো একে বারো, মানে একশো তেইশ দিন মোট আমার পাচ্ছি। এবার দেখো আমার কি বলেছে, আমার I equal to P T R by hundred, তাহলে আই আমার বার করতে হবে, সমান সমান পি কত, পি পাচ্ছি এখান থেকে আমি সাত হাজার তিনশো, পি টি আর কত, আর পাঁচ, আর টি কত টাইম একশো তেইশ দিন তো, তাহলে একশো তেইশ দিনকে আমি জানি বছরে, তাহলে আমি কী করবো একশো তেইশকে আমি তিনশো পঁয়ষট্টিতে ভাগ করে নেবো আমি, তাহলে একশো তেইশ আর তলায় কত দেবো আমি তিনশো পঁয়ষট্টি, হয়ে গেল ভাগ, তাহলে আমার তিনশো এটা বছরে পেয়ে গেলাম, আর সূত্রে আমার একশো ছিল, হলো। এবার দেখো এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, তিয়াত্তর দিয়ে কাটলে কত হয় পাঁচ সাতা, তিয়াত্তর দিয়ে কাটলে পাঁচ, তাই না, পাঁচ সাতা তিন পাঁচে পনেরো পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ একে ছত্রিশ হলো, এই পাঁচ এই পাঁচ কেটে যায়, থাকে কত একশো তেইশ। তাহলে আমার ইন্টারেস্ট কত হবে একশো তেইশ আমার ইন্টারেস্ট, তাহলে আমি একশো তেইশ টাকা পাবো। খুব সহজ একটি অঙ্ক, বোঝা গেল। এবার দেখো পরেরটি অঙ্ক, এক ব্যক্তি পনেরোশো টাকা একটি অংশ দশ পার্সেন্ট হারে, অপর অংশ সাত পার্সেন্ট হারে সরল সুদে রাখে, তিন বছর পরে তিনি এত টাকা পায়, তাহলে বৃহত্তম অংশটি কত? খুব সহজ একটি অঙ্ক, আমরা অ্যালিগেশনে করব, ঠিক আছে। ধরে নিই তিনি পনেরোশো টাকায় পনেরোশো টাকায় তিনি দশ পার্সেন্ট হারে তিন বছরের জন্য রাখে, ক টাকা পাবে আমার? শূন্য শূন্য কেটে দিয়ে এখানে শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কত হয়? তাহলে তিন দশে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা হয়, ঠিক আছে। আমি পনেরোশো টাকায় কী করলাম দশ পার্সেন্ট হারে রেখে দিলাম চারশো পঞ্চাশ টাকা। আবার ধরে নিই এই পনেরোশো টাকায় তিনি সাত পার্সেন্ট হারে তিন বছরের জন্য রাখে, ক টাকা পাবে? এই শূন্য শূন্য কেটে দিই, এই শূন্য শূন্য কেটে দিই, কত হয়? সাত পনেরো একশো পাঁচ, তিন একশো পাঁচ, তিনশো পনেরো, তাহলে তিনশো পনেরো টাকা পাবে, তাই না? এই আমার হিসাবে আসলো, কিন্তু উনি পেয়েছে কত? তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই। এবার বিয়োগ করে দিই এর সঙ্গে, আমি এর সঙ্গে বিয়োগ করে দিলে পেয়ে অনুপাত আমি, তাই তো? তাহলে দেখো বিয়োগ করে দিই আমি, তাহলে এখানে তিনশো ছিয়ানব্বই আর তিনশো পনেরো বিয়োগ করলে কত হয়? আর তিনশো ছিয়ানব্বই থেকে তিনশো পনেরো আমি বাদ দেবো, এক আর আট হলো একাশি, আর চারশো পঞ্চাশ থেকে তিনশো ছিয়ানব্বই বাদ দেবো আমি, তাহলে পঞ্চাশ হাজার চুয়ান্ন, পাঁচে চার চুয়ান্ন, বিয়োগ করলে চুয়ান্ন হয়। এবার নয় দিয়ে কাটলে কত হয়? নয় দিয়ে কাটলে আমার নয়, এটা কত কত হয়? ছয়। আর আমি ছোটো করি দুই, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে দুই, তাহলে থ্রি is to two এই অনুপাতে রাখে, তাই না? তাহলে উনি বলছে বৃহত্তম অংশ মানে কি? এই অংশটা বৃহত্তম অংশ, তাহলে এই বৃহত্তম অংশ এই অংশটা, তাহলে তিন ভাগ, তাহলে তিন ভাগ মোট টাকা কত? পাঁচ ভাগ, অনুপাতের সমষ্টি তিন আর দুই পাঁচ, অনুপাতের সমষ্টি তিন আর দুই পাঁচ, তাহলে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ রাখে বেশি জায়গায়। মোট টাকা কত? মোট টাকা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো। তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হয়? তিন, তিন তিরিকে নশো টাকা তিনি বেশি জায়গায় রেখেছিল। অপশান এ আমার উত্তর। বোঝা গেল? সহজ একটি অঙ্ক, কোনো কঠিনের জায়গা নেই কোনো। তারপরে দেখো, কোনো দ্রব্য পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে পাঁচ টাকা বেশি লাভ হয়। তাহলে আগে তিনি পাঁচ পার্সেন্ট লসে বিক্রি করতো, এখান থেকে কী হয়নি, পাঁচ টাকা যখন বাড়িয়ে দেয়, তিনি পাঁচ টাকা বাড়িয়ে দেয়, তখন কি হয়? তখন তার এই ক্ষতি পূরণ হওয়ার পরে কি হয়? আবার পাঁচ পার্সেন্ট লাভ হয়। আগে হচ্ছিল পাঁচ পার্সেন্ট ক্ষতি, এখন পাঁচ পার্সেন্ট লাভ। কারণ কি? কারণ তিনি দামে পাঁচ টাকা বাড়িয়ে দেয়, তাই না? তাহলে তিনি আলটিমেট কত পার্সেন্ট বাড়লেন? তিনি এই পাঁচ পার্সেন্ট ক্ষতি পূরণ করার পরে আসছে শূন্য, তারপরে আসছে প্লাস পাঁচ, তার মানে কি আলটিমেট এই জায়গাটা দশ পার্সেন্ট। তাহলে দশ শতাংশের মূল্য কত? মূল্য পাঁচ টাকা। দশ শতাংশ মূল্য পাঁচ টাকা, তাহলে একশো শতাংশ মূল্য কত হবে? একটা শূন্য বসে যাবে পঞ্চাশ টাকা। তাহলে জিনিসটার দাম কত? পঞ্চাশ টাকা। এই সহজ একটি অঙ্ক, কোনো কঠিন কিছু না এর মধ্যে। তারপরে দেখো এ এবং বি, দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক, আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক প্রতিটা অঙ্ক টাইপ ধরে ধরে কিন্তু আমরা চ্যানেলে দিয়েছি, তোমরা সেখানে দেখবে এ টু জেড সমস্ত অঙ্ক করতে পারবে, কোনো অঙ্ক আটকাবে না, খুব সহজভাবে করিয়েছি। এ বি একটি কাজ করতে পারে বারো দিনে, বিসি কুড়ি দিনে এবং সি এ পনেরো দিনে। তাহলে এ বি সি একত্রে কদিনে কাজটি করতে পারবে? সহজ অঙ্ক। আমরা তাহলে এ বি কত দিনে? বারো দিনে, বিসি কুড়ি দিনে আর সি এ পনেরো দিনে কাজ করতে পারে। আমি কি করবো, আমি এসব এলসিএম করে নিই, ঠিক আছে? কুড়ি পনেরো বারো এলসিএম কত? ষাট। ধরে নিই ষাট ইউনিট মোট কাজ। তাহলে এবি বারো দিনে করতে পারে ষাট ইউনিট, একদিনে করতে পারে কত? পাঁচ ইউনিট। বিসি কুড়ি দিনে ষাট ইউনিট, একদিনে তিন ইউনিট। আর সি এ পনেরো দিনে ষাট ইউনিট, একদিনে চার ইউনিট, তাই না? এতটা কাজ করতে পারে। তাহলে দেখো A B B C C A এই মোট একদিনে কতটা করতে পারে? তাহলে পাঁচ আর তিন আট আর চার বারো, তাই না? বারো দিনে না? তাহলে এই এ বি যোগ বিসি যোগ সি এ, তাহলে কি? তাহলে two into A B plus B C plus C A কত করতে পারবে আমার? বারো ইউনিট। তাহলে শুধু এ বি বি সি কত করতে পারবে? বারো ভাগ দুই মানে ছয় ইউনিট কাজ করতে পারবে একদিনে। আমার মোট কাজ কত? মোট কাজ ষাট ইউনিট। তাহলে ষাট ইউনিট করতে কত সময় লাগবে? ষাটকে আমি ছয় দিয়ে ভাগ করে দিই, দশ দিন সময় লাগবে তার একসঙ্গে কাজটি করতে। সহজ একটি অঙ্ক, কোনো কঠিনের জায়গা দেখছি না আমি। তবে এটি দেখো, এটি ভালো একটি অঙ্ক। একটি পার্টিতে পুরুষ এবং স্ত্রী লোক সংখ্যার অনুপাত কত? থ্রি is to two, মানে মেল আর ফিমেল অনুপাত কত? Three is to two. ওই পার্টিতে কুড়ি জন পুরুষ যোগ দেয়, মানে কি হয়? আরও কুড়ি জন পুরুষ আমার যোগ দেয়। এখন কি হয় অনুপাত? টু is to three, তাই না?
এখানে দেখো অঙ্কটা ভুল আছে, এখানে এই কুড়ি জন পুরুষ কিন্তু পার্টিতে যোগ দেয় না, পার্টি থেকে চলে যায়, পার্টি থেকে চলে যায়, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, এখানে এখানে কুড়ি জন পুরুষ কিন্তু যোগ হবে না, এখানে কি হবে, এখানে কুড়ি জন পুরুষকে চলে যায়, ঠিক আছে। এরপরে কি অনুপাত হয়, অনুপাত হয় টু is to three হলো। তাহলে পার্টিতে কতজন মহিলা ছিল, সহজ একটি অঙ্ক। তাহলে দেখো আমরা প্রথম কাজ কি করব, প্রথম কাজ মহিলা, দেখো এখানে দুই ছিল এখানে তিন, কিন্তু মহিলাতে কোনো ঘটনা ঘটেনি, তাহলে মহিলা আমি সমান করে নেবো। কি করব, প্রথম কাজ মহিলা আমি সমান করে দেবো। তাহলে দেখো এক কাজ করি আমি, এইটাকে যদি আমি টোটালটাকে আমি তিন দিয়ে যদি গুণ করি, আমি তিন দিয়ে যদি গুণ করি আমি, তাহলে কত হবে, আর এটা যদি দুই দিয়ে গুণ করি তাহলে মহিলা সমান হবে না, দেখো তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় সমান হচ্ছে। তাহলে দেখো তিন তিরিকে কত হয়, তিন তিরিকে নয়, তাহলে নয় জন পুরুষ ছজন মহিলা। আবার দেখো দুই দুগুণ চার, চারজন পুরুষ ছজন মহিলা। তাহলে মহিলাটা আমার সমান হয়ে গেল, কারণ মহিলাদের কোনো ঘটনা ঘটেনি, আগেও যা মহিলা ছিল এখন তাই মহিলা। আমি কি করলাম, বুদ্ধি করে আমি মহিলাটাকে সমান করে নিলাম। এবার দেখো এখানে আগে ছিল পুরুষ নজন, এখন চারজন না, অনুপাত চার, তাহলে কমলো কত আমার, পাঁচজন কমলো, কিন্তু ওরা বলছে কত, ওরা বলছে কুড়ি জন কমে গেছে। তাহলে একের ভ্যালু কত, একের ভ্যালু পাঁচ দিয়ে ভাগ করে দিই চার, তাহলে পাঁচ একের ভ্যালু চারজন, তাহলে একের ভ্যালু চারজন, তাহলে ছজন মিলে ছয় চার ছয় চব্বিশ জন মহিলা শুরুতে পার্টিতে ছিল। তাহলে প্রথম কাজ কী করতে হবে, আমাকে সমান করে নিতে হবে যে মহিলা কতজন ছিল, করলে আমার অঙ্কটা হয়ে যাবে। এই অঙ্কটা দেখো যদি খুব সহজে করি আমি, একটি স্কুলের ছেলে মেয়ের সংখ্যার অনুপাত এইট is to five, মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত দুশো ছিয়াশি। পরে কি হয়, বাইশ জন ছাত্রী আমার স্কুলে ভর্তি হয়, তাহলে ছেলে মেয়ের সংখ্যার অনুপাত কত? তাহলে দেখো আগে মোট ছাত্রছাত্রী ছিল কত দুশো ছিয়াশি, সঙ্গে আরও কত বাইশ জন ছাত্রী যোগ হয়, তাই না, কত হয় আট শূন্য তিন। তাহলে এখন মোট ছাত্রছাত্রী কত তিনশো আট। আমাকে দেখো সবাই যেভাবে করতো, যে কীভাবে করবে, যে প্রথমে ছেলে মেয়ে বার করবে, বার করার পরে আলাদা ছেলে কত আলাদা মেয়ে, তারপরে মেয়ে যোগ করবে, করার পর অনুপাত করবে। আমরা এভাবে করবো না, আমরা কি করব, মোট ছাত্রছাত্রী তিনশো আট, এই তিনশো আটকে এখান থেকে যে কোনো একটা অনুপাত যেটা উত্তর হবে সেটাতে অবশ্যই ভাগ যাবে। তাহলে বারো আর সাত উনিশ দিয়ে কি ভাগ যায়? ভাগ যায় না। দশ আর সাত সতেরো দিয়ে কি ভাগ যায়? যায় না। আট সাত পনেরো দিয়ে ভাগ যায়? যায় না। চার আর তিন সাত দিয়ে ভাগ যায়? হ্যাঁ অবশ্যই যায়, সাত দিয়ে ভাগ যায়। চার সাত আঠাশ, চার সাত আঠাশ ভাগ যায় না, মিলে যায়। তাহলে বর্তমানে ছাত্র এবং ছাত্রী অনুপাত ফোর is to three উত্তর। আমরা অঙ্ক না করে এভাবে করতে পারি, ঠিক আছে। আজকে অনেকগুলো অঙ্ক করা হলো, তোমরা অঙ্কগুলো দেখবে, যদি কারোর কোথায় অঙ্ক আটকে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। জয় হিন্দ।